প্রতি বছরের মতো এই বছরেও কালিকা জুয়েলার্স গ্রাহকদের জন্য নিয়ে এসেছিল শুভ অক্ষয় তৃতীয়ার বিশেষ অফার। প্রতিটি গয়নার কেনাকাটায় ছিল নিশ্চিত উপহার। অক্ষয় তৃতীয়ার সময় যারা গয়না কিনেছিল তাদের কুপন দেওয়া হয়। সেই কুপনের ভিত্তিতে মঙ্গলবার লাকি ড্রয়ার মাধ্যমে দুজন বিজয়ীকে বেছে নেওয়া হয়। পূর্ব ঘোষণা অনুযায়ী বিজয়ীদের একটি করে স্কুটি দেওয়া হয় এবং দুজন বিজয়ীদের মধ্যে একজন হলেন জয়নগর দশমী ঘাটের অনিন্দিতা রায়, তার নাম এবং কুপন নম্বর হলো F4604। অন্যজন হলেন আড়ালিয়ার বিশ্বজিৎ দাস, তার কুপন নম্বর হলো B4671। আগামী এক মাসের মধ্যে বিজয়ীদের হাতে স্কুটি তুলে দেওয়া হবে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কথা জানান কালিকা জুয়েলার্সের কর্ণধার মৃন্ময় চৌধুরী।
হয়েছে 21শে এপ্রিল এবং যা শেষ হয়েছে 1 মেতে। এতে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা দুজনকে বেছে নেব যাদেরকে একটি করে স্কুটি দেওয়া হবে। তো আজকে আমরা লাকি ড্রোর মাধ্যমে ওই দুজনের নাম আমরা বেছে নিয়েছি। তো একজনের নাম হলো শ্রীমতী অনিন্দিতা দাস, বাড়ি দশমীঘাট জয়নগর, ওনার কুপন নাম্বারটা হচ্ছে F4604। আর আরেকজন হচ্ছে শ্রী বিশ্বজিৎ ঋষি দাস, ওনার বাড়ি আড়ালিয়া, ওনার কুপন নাম্বারটা হচ্ছে B4671। 15 দিন থেকে এক মাসের মধ্যে ওনাদেরটা আমরা চেষ্টা করবো হ্যান্ড ওভার করে দিতে।